শতরূপে সারদা, কুমুদবন্ধু সেন, পর্ব দুই। শ্রীরামকৃষ্ণের অন্যতম গৃহী শিষ্য মনীন্দ্রকৃষ্ণ গুপ্ত আমার একেবারে প্রতিবেশী এবং নিকট বন্ধু। তিনি বাংলার প্রসিদ্ধ কবি ঈশ্বরচন্দ্র গুপ্তের সম্পর্কে নাতি এবং নিজেও সাহিত্যিক। ঈশ্বরগুপ্ত যে বাংলা দৈনিক পত্রিকাটি চালাতেন, পরবর্তীকালে সেটি মনীন্দ্রের ব্যবস্থাপনায় ও সম্পাদনায় বের হতো। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের স্বামী বিবেকানন্দ যখন পাশ্চাত্য থেকে ফিরে এলেন, মনীন্দ্রের তখন অত্যন্ত আর্থিক সংকট। স্বামীজি তার গুরু ভাইদের কাছে সে কথা শুনেছিলেন। একদিন মনীন্দ্রকে ডেকে স্বামীজি গোপনে এক হাজার টাকা উপহার হিসাবে দিলেন। মঠের সাধুরা এবং অন্যান্য ভক্তরা মাঝে মাঝে মনীন্দ্রের বাড়িতে আসতেন। তারা তাকে গুরু ভাই বলেই মনে করতেন, খোকা বা মণি বলে ডাকতেন। একদিন কথা প্রসঙ্গে শ্রীশ্রীমা আমাকে বললেন, মনীন্দ্র নিতান্ত বালক বয়সেই ঠাকুরের কাছে এসেছিল। তার অসুখের সময় মনীন্দ্র এবং তার সমবয়সী একটি ছেলে দোলের দিনে তাকে বাতাস করছিল। অন্য ছেলেরা তখন বাইরে রং নিয়ে খেলছে। ঠাকুর বারবার তাদের দোল খেলতে যেতে বললেন, কিন্তু তারা গেল না, বাতাস করেই চলল। ঠাকুর তখন সজল চোখে বলেছিলেন, আহারে, আমার রামলালা এইসব ছেলেদের মধ্য দিয়ে আমার সেবা করছে, এরাই আমার রামলালা। একদিন আমাদের উপস্থিতিতে স্বামী ত্রিগুণাতীতানন্দ স্বামী বিবেকানন্দের একটি চিঠি শ্রীশ্রীমাকে পড়ে শোনালেন। মঠের গুরু ভাইদের সম্বোধন করে চিঠিটা লেখা। চিঠিতে তিনি খোঁজ নিয়েছেন কিভাবে মায়ের খরচ পত্রাদি চলছে। তিনি বলেছেন, চিঠিটা যেন মঠের সকলেই পড়ে, তা যেন শ্রীশ্রীমা, গোলাপ মা এবং যোগিন মাকেও পড়ে শোনানো হয়। ওই চিঠিতে স্বামীজি ব্যাকুল হয়ে তার গুরু ভাইদের বলেছেন, ঠাকুরের বাণী প্রচারে এবং লোককল্যাণে তারা যেন যথাসর্বস্ব, এমনকি জীবন পর্যন্ত উৎসর্গ করেন। সে কথা শুনে প্রত্যেকে স্তব্ধ। ঠাকুরের উচ্চ ভাবকে স্বামীজি যেভাবে উপস্থিত করছেন তা সকলকে আলোড়িত করে তুলল। কিছু পরে গোলাপ মা স্বামী ত্রিগুণাতীতানন্দকে সম্বোধন করে বললেন, সারদা, এটাই ছিল ওর সন্ন্যাস পূর্ব নাম। মা বলছেন, নরেন ঠাকুরের যন্ত্র, তাই তাকে দিয়ে তিনি এসব লিখিয়েছেন, যাতে তার ছেলেরা এবং ভক্তরা তার কাজ করতে পারে, জগতের কল্যাণ করতে পারে।
নরেন যা লিখেছে সব ঠিক, কালে নিশ্চয়ই সফল হবে। মায়ের এসব কথা শুনে সকলের আনন্দের সীমা রইল না। যে কথা তারা অন্তরে অন্তরে অনুভব করছিল অথচ প্রকাশ করতে পারছিল না, মা তা খুলে বলেছিলেন। সত্যই সে এক মাহেন্দ্রক্ষণ। ভরপুর মন নিয়ে আমরা বাড়ি ফিরে এলাম। মনে তখন স্বামীজি সম্পর্কে গভীর শ্রদ্ধা ও ভক্তি, আর কানে বাজছিল মায়ের সময়োপযোগী কথাগুলি। শরৎ সরকারের বাড়িতে মায়ের এই অবস্থান প্রসঙ্গে তার বন্ধু বান্ধবেরা বলেছিলেন, শরৎ, লোকে তিন দিন দুর্গাপুজো করে আর তুমি এক মাস ধরে দুর্গাপুজো করছো। লোকে মাটির মূর্তি পূজা করে আর তুমি করলে জ্যান্ত দুর্গার পূজা। প্রতি বৎসরের মতো আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দের নভেম্বর মাসে শ্রীশ্রীমা জগদ্ধাত্রী পুজো করলেন। বিশেষ কারণে আমি তখন জয়রামবাটি যেতে পারিনি, কিন্তু আমার বন্ধুরা সেখান থেকে ফিরে এসে সেখানকার পুঙ্খানুপুঙ্খ বিবরণ দিয়েছিলেন। কি চমৎকার সেখানকার পরিবেশ! মা নিজের ছেলের মতো করে তাদের কত না যত্ন করছেন। তাদের সুখের শেষ ছিল না। প্রত্যেকে এক বাক্যে বলল, নিজের বাড়িতেও এমন মাতৃস্নেহ পায়নি। ওই দলের অন্তর্ভুক্ত এক মধ্যবয়সী ভদ্রলোক জয়রামবাটি থেকে ফিরে এসে মনীন্দ্রের বাড়িতে দু তিন দিন থাকেন। তিনি আগে থেকেই উপযুক্ত গুরুর সন্ধান করছিলেন। দৈনন্দিন কাজকর্ম তার পক্ষে অসহ্য লাগছিল। তিনি সর্বদা ভাবতেন কি করে আধ্যাত্মিক জীবনে অগ্রসর হবেন। একদিন রাত্রে তিনি স্বপ্নে শ্রীরামকৃষ্ণের জ্যোতির্ময় মূর্তি দেখলেন। শ্রীরামকৃষ্ণ তারই মতো একটি জ্যোতির্ময় মূর্তিকে দেখিয়ে জয়রামবাটি যেতে বলছেন। ভদ্রলোক অবিলম্বে একাকী জয়রামবাটি যাত্রা করলেন। সেখানে শ্রীশ্রীমার দর্শন পেলেন। মা তাকে খুবই স্নেহের সঙ্গে গ্রহণ করলেন এবং জগদ্ধাত্রী পূজার দিনই দীক্ষা দিলেন। ভদ্রলোক আমাকে বলেছিলেন, শ্রীশ্রী মাকে দর্শন করে তিনি অবাক, কি আশ্চর্য, স্বপ্নে যাকে দেখেছেন এ যে একেবারে সেই দেবী মূর্তি। এই প্রসঙ্গে মনীন্দ্র বলেছিলেন, অসুখের সময় তিনি ঠাকুরকে বলতে শুনেছিলেন, আমি অর্ধেক করেছি, বাকিটাও অর্থাৎ তার লীলা সঙ্গিনী শ্রীশ্রীমা করবে মানুষের মঙ্গলের জন্য। কার ছেলে তুমি? আমি তোমারই ছেলে মা। সেই প্রথম আমি মায়ের কণ্ঠস্বর শুনেছিলাম। তিনি আমাকে স্নেহপূর্ণ কণ্ঠে ওই প্রশ্ন করেছিলেন। আমার উত্তর যেন তাকে তৃপ্তি দিয়েছিল। ঘটনাটি ঘটেছিল উত্তর কলকাতার বাগবাজার এলাকার একটি বাড়িতে।
হলুদের গুদামের একতলায় থাকা বাড়িটি হলুদ গুদাম বাটি নামেই পরিচিত ছিল। তিনতলা বাড়ি, একতলায় গুদাম, দোতলা এবং তিনতলা বসবাসের জন্য ভাড়া দেওয়া হয়। দোতলার পূর্ব অংশে দুটি ঘর, মধ্যে কিছু খোলা জায়গা। ওই খোলা জায়গাটির পূর্ব অংশ দিয়ে একটি ছোট সিঁড়ি তিনতলায় উঠে গেছে। সেখানে শ্রীশ্রীমা গোলাপ মায়ের সঙ্গে থাকতেন। গোপালের মা এবং অন্য স্ত্রীভক্তরা সেখানে প্রায় এসে দুই একদিন করে থাকতেন। সেখানে তিনটি ঘর, সামনে দক্ষিণ দিকে চওড়া ঘেরা বারান্দা, পশ্চিমে বড়সড় খোলা ছাদ। শ্রীশ্রীমা সেখানে দাঁড়িয়ে গঙ্গা দেখতেন। গঙ্গার প্রতি মায়ের বিশেষ ভক্তি ভালোবাসা একেবারে বাল্যকাল থেকেই। যাই হোক, আমার উত্তর শুনে গোপালের মা, তিনি আমার কাছেই দাঁড়িয়েছিলেন, শ্রীশ্রীমাকে বললেন, বৌমা, আমার গোপাল তোমার কাছে চমৎকার সব ছেলেদের এনে দেবে। আমার গোপালের টানে তারা এসে যাবে। অপরিচিতের সামনে মায়ের মুখ ঘোমটায় ঢাকা থাকতো, কিন্তু সেই মুহূর্তে তা নেই। তিনি দাঁড়িয়ে আছেন আমার সামনে। সেই দর্শনে আমার প্রাণে আনন্দের বন্যা বয়ে গেল। কি অপরূপ শান্ত মুখচ্ছবি, করুণায় সুকোমল, দিব্য আলোকে ঝলমল, মাতৃত্বের মহিমায় উন্নত। আশা বিশ্বাসে ভরে গেল মন। অনুভব করলাম আমি পরম আশ্রয় পেয়েছি। তার পায়ে পুষ্পাঞ্জলি দিলাম। মা জিজ্ঞাসা করলেন, আমার বাড়ি কোথায়, মা বাবা জীবিত আছেন কি না? বললাম, না মা, কেউ নেই। এক বছরের মধ্যে তাদের দুজনকেই হারিয়েছি। স্নেহ দরদ ভরা গলায় মা বললেন, আহা, কি দুঃখের কথা, কিন্তু বাছা সেজন্য চিন্তা করো না। পার্থিব বন্ধন ক্ষণিকের। আজ মনে হয় যথা সর্বস্ব, কাল তারা নেই। তোমার সত্যিকারের বন্ধন ভগবানের সঙ্গে, শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে। এখানে নিয়মিত আসবে, প্রসাদ নেবে। গভীর ভাবাবেগে দু চোখ ভরা জল নিয়ে বললাম, মা, আমি তোমাকে পেয়েছি, তুমি আমার জগৎজননী, আমার সত্যিকারের মা, এটাই আমার সান্ত্বনা। তুমি শুধু আমাকে করুণা করো, আশীর্বাদ করো। মা বললেন, বাছা, ঠাকুর এরই মধ্যে তোমাকে আশীর্বাদ করেছেন। স্কুলে ছুটি থাকলেই এখানে এসে থাকবে। এখন প্রসাদ নিয়ে যোগেন ও রাখালের কাছে যাও। তাদের পবিত্র সঙ্গ তোমার মনকে উঁচুতে তুলে দেবে, মন থেকে সমস্ত দুঃখ যন্ত্রণার অবসান ঘটাবে। শ্রীশ্রীমা আমাকে নিজ হাতে ফল মিষ্টান্ন দিলেন। আমি তখনই নেমে এলাম।